ধানের অবস্থা একবারে খারাপ। সারাদিন বৃষ্টির কারণে আহ, জমিতে ধান থাকা অবস্থায় ধানে হচ্ছে ট্যাগ বাড়া গেছে। এখানে আমাদেরও সিকি ভাগ আছে, কাটতে পারতেছি না বৃষ্টির কারণে। ধানের অবস্থা অলরেডি শেষ, এখন শুধু ধান কেটে ভুঁই পরিষ্কার করা, জমি পরিষ্কার করা। সারাদিন বৃষ্টি, যে ধান লাগাইছে সে কিছুক্ষণ কাইটে আর কাটতে আসে নাই পরের দিন। তো এই এই জমির ধান যে কয়টাও মানে ভালো থাকবে, ওই কয়টাও মনে হয় টিকতে পারবে না। অলরেডি ধানে ট্যাগ বাড়া গেছে। সারাদিন বৃষ্টি, আকাশে যে পরিমাণ মেঘ দেখা যাচ্ছে মনে হচ্ছে না বৃষ্টি থামবে। তো ধান কাটার কথা ছিল, বৃষ্টির কারণে কাটতে পারি নাই। সারাদিন ঘরে বসে থাকতে থাকতে বোরিং হয়ে গেছি। তাই এই ঝড় বৃষ্টির ভিতরেই বাজারে যাচ্ছি বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দিতে।
আরে মারে।
কিন্তু বাজারে যেতেও কি মন চায়, বাড়ির সামনে এই পাঁচশো মিটার রাস্তা বৃষ্টি হইলে একদম কাদায় অবস্থা খারাপ হয়ে যায়, হাঁটার উপযোগী থাকে
না, স্যান্ডেল না হাত দিলে আর হবি না না।
হাঁটার উপযোগী থাকে না। তো কি করার, তাও কষ্ট করে যাচ্ছি, বাড়ি থাকতে আর ভালো লাগতেছে না। বাজারে যাব, আবার আসব, আবার আমাকে যেতে হবে বাজারে, কারণ কিছু সদাই বাড়িতে দিয়ে যেতে হবে। এই এই বৃষ্টির সিজনে কেউ কেউ খিচুড়ি বিলাস করতেছে, কেউ বউ বিলাস করতেছে, কেউ আরো কত বিলাস আছে, বৃষ্টি ভেজা বিলাস করতেছে। কিন্তু কৃষকদের বারোটা বাইজে গেছে। কৃষক কৃষকদের সামনে বিলাস টিলাস বলতে আইসেন না, একদম ধানের বোঝা দিয়েই তাড়া ধরবি। কারণ আমি নিজেও বুঝতেছি ওই যে যে সে কিভাবে পাবো পানি দিছি, দুই তিন হাজার টাকা কারেন্ট বিল আইছে, দুই হর্সের মোটর দিয়ে পানি দিছি। তো আহ ধানে মনে হয় না এক মণ ধানও হবি, সব ধান নষ্ট হয়ে গেছে, ধানের ভুঁইতে হাঁটু পানি। তো আর কি করার, প্রকৃতির কাছে সবাইকেই হার মানতে হয়। প্রকৃতি এক সময় দেয়, এক সময় সবকিছুই ছিনিয়ে নেয়, সবকিছুই আল্লাহর ইচ্ছা। তো আবহাওয়ার অবস্থা খুবই খারাপ, মনে হয় না দুই তিন দিনে এই আবহাওয়া ভালো হবে। তো যেতে যেতেই আমাদের হচ্ছে গ্রামের কলেজ মাঠে আহ ধানের আটি দেখতে পারতেছি, খ্যারের আটি, মনে হয় ধান হচ্ছে মোলানো শেষ। তো ইনার তো অবস্থা আরো খারাপ, ইনি ধান মলছে, কিন্তু ধান তো মলার পরে একটা রোদ দেওয়া লাগে, না হলে ধান নষ্ট হয়ে যায়। এখন কৃষকদের মন খারাপ, কিন্তু অনেক কৃষকদেরই ছেলে পেলে আছে যারা খিচুড়ি বিলাস, বৃষ্টি বিলাস করতেছে।
বাপ মাই বোঝে এইসব আবহাওয়ায় কত কষ্ট করতে হয় ফসল নিয়ে। তো আর কি করার, এই যে এই ঘরে হচ্ছে চাচা মনে হয় সমস্ত ধান আনছে, আইনে হচ্ছে ধান হচ্ছে লাইড়ে দিতেছে, যাতে ধানটা একটু ভালো থাকে। এবার আসা আসার সময় দেখলাম হচ্ছে কে যেন আ পুরো এক ট্রাক ধান কাইটে ধান তুলে নিয়ে যাচ্ছে। তার অবস্থা তো আরো খারাপ হয়ে যাবে।